চার বছরের প্রেম চার মিনিটে ডিসমিস চার মিনিটও হবে না হবে এক মিনিট মাত্র দু তিনটে বাক্য নির্মাল্য হঠাৎ মাঝরাতে ফোন করে বলল কিছু মনে করো না বাবা মায়ের চাপাচাপিতে বিয়ে করতে বাধ্য হচ্ছি আগামীকাল ওরা আমায় আশীর্বাদ করতে আসবে আর যোগাযোগ রেখো না নাম্বার ডিলিট করে দিও আর হ্যাঁ চার বছর পরে তোমায় একটা সত্যি কথা বলি আমার বাড়ি পায়রাডাঙা নয় পাঁচ পেরিয়া রানাঘাটের পরে স্টেশন আগেরটা নয় নির্মলের সঙ্গে কলেজে পরিচয় আলাপ প্রেম ঘনিষ্ঠতা সব তখন ওর বিয়ের খবরটা মানতে পারিনি সহজে অনেক দিন আপসেট ছিলাম প্রায় দু বছর লেগেছিল ভুলতে ইদানিং চাকরি সূত্রে প্রতিদিন পায়রা ডাঙা পাঁচ বেরিয়া হয়ে আঙুর ঘাটা যেতে হয় যতবার পাঁচ বেরিয়া পার হই ততবার নির্মাল্যের কথা মনে পড়ে মনে হয় ট্রেন থেকে ঝাঁপিয়ে নামি তারপর ছুটে চলে যাই ওর কাছে আবার ভাবি না থাক ও স্ত্রী আছে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আছে পাড়া প্রতিবেশী আছে মান সম্মান আছে হঠাৎ করে গিয়ে উঠে কি পরিচয় দেব কি বা বলবো কোনো কারণে যদিও স্ত্রী জানতে পারে প্রাক্তন প্রেমিকা বাড়ি অব্দি ধাওয়া করেছে তাহলে সাংসারিক অশান্তিতে ডুবে যাবে নির্মাল। সেটা ভালো হবে না কিন্তু মন যে মানে না কোনো কথাই শুনতে চায় না কিছুদিন যাব তেমন মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব একদিন স্কুলের কলিগ সুমনাদিকে সব খুলে বললাম দিদি খুব দিল দরিয়া খুব মিশুকে বয়স হয়ে গেলেও কারণে অকারণে মারাত্মক খিস্তি দিতে ওস্তাদ অনেক ছেলেই এ বিষয়ে ওনার কাছে নস্বী সব শুনে সুমনা দিয়ে আগে হেসে নিল তারপর গম্ভীর হলো শেষে নির্বাক হয়েছে রইলেন অনেকক্ষণ দীর্ঘ সময় পর গম্ভীর শ্বাস টেনে বলল মরেছিস মরেছিস শব্দটা আমার জন্য একদম সঠিক বিশেষণ দু বছর আগে বিবাহিত একজন পুরুষের প্রতি এখনো টান আছে এটা ভেবে নিজেই অবাক হই কিন্তু মন না বুঝলে কি করব। মনের উপর তো জোর খাটাতে পারি না গতকাল সরস্বতী পুজো গেছে আজ বিসর্জন ক্লাস অফ হঠাৎ সুমনাদি কোত্থেকে থেকে ছুটতে ছুটতে এসে বলল বরদিকে বলে এসেছি চল আমি একেবারে আকাশ থেকে পড়লাম বিস্মিত হয়ে বললাম সত্যি সত্যি যাবে নাকি নিশ্চয়ই ওদের বাড়ির পাশেই স্কুল অনেকে পরিচিত আছে আমার রদ দেখা কলা বেচা দুটোই হবে চল চল বেশি চেঁচামেচি করলে বিষয়টা জানাজাননি হবে ভেবে চুপি চুপি বেরিয়ে পড়লাম স্কুলের সামনে থেকে একটা টোটো বুক করে সুমনাদি জুত হয়ে বসে বলল একেবারে আমার ডিটো তুই আমারও এমন ভূত চেপেছিল একবার বরের সঙ্গে এক বছর সংসার করার পরেও সেই ছোকরাকে ভুলতে পারিনি সহজে প্রেম শক্ত আঠার বুঝলি ওই যে আছে না মতো কাঁঠালের আঠা বলেই সুমনাদি অট্ট হাসিতে ফেটে পড়ল আমার ভারী লজ্জা করতে লাগলো রেল রেলগেটের কাছে এসে সুমনাদির হাত ধরে বললাম থাক না দিদি যাওয়ার দরকার নেই সামনাসামনি দেখা হয়ে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে চলো ফিরে যাই সুমনাদি কনফার্ম ফিরবে না যাবেই আঙুর ঘাটা পার হলেই ফাঁকা মাঠ মাঠের মধ্যে দিয়ে সুন্দর পাকা রাস্তা দুদিকে সবুজ শাক সবজিতে রঙিন জমি যেন সেজে আছে বিয়েবাড়ির কোণের মতো এদিকটা কোনোদিনই আসেনি সবগুলো বাড়ি মনে হচ্ছে নির্মাল্যদের বাড়ি এক ফুট করে টোটো এগোচ্ছে আর বাড়ছে পাল্লা দিয়ে হৃদপিণ্ডের শব্দ শুনতে পাচ্ছি রীতিমতো একটা সুন্দর মতো বাড়ির সামনে এসে সুমনাদি লাফ দিয়ে নেমে আমার দিকে চেয়ে হেসে বলল এসে গেছি নাম বিস্মিত হয়ে সুমনাদিকে বললাম এসে গেছি মানে এটা তো স্কুল নয় কার বাড়ি ঢুকতে চাইছ আমি যাব না আমার হাত ধরে হিড় হির করে টেনে নামিয়ে আরেকবার হেসে বলল এটা নির্মাল্যদের বাড়ি নয় আমার এক বন্ধুর বাড়ি আয় একটু চা খেয়ে যাই তাও ভালো ভেবেছিলাম নির্মাল্যদের বাড়ি মারাত্মক কেলেঙ্কারি হয়ে যেত বাড়িটি চমৎকার এখানে এত সুন্দর মকান জিনি বানাক না কেন তার রুচিবোধ আছে বটে উঠোনোর দিকে রং বাহারি অনেক ফুল আছে দোতলার ঝুল বারান্দাটি বাড়িটিকে আরও সুন্দর করে তুলেছে রাস্তা থেকে সুমনাদি চিৎকার করতে শুরু করলো সুমনাদির বিকট আওয়াজ শুনে দরজা খুলে যে ছেলেটি আমাদের সামনে এসে দাঁড়ালো তাকে দেখে মনে হচ্ছিল এখানেই অজ্ঞান হয়ে যাব এ তো লো জেনে বুঝে শেষ পর্য এখানে আনলো এমন কাজ করতে পারলে সুমনাদি আমি চুপ করে দাঁড়িয়ে আছি কি করব কি করব এই মুহূর্তে ভাষা খুঁজে পাচ্ছি না মনে হচ্ছিল এখানে বজ্রপাত হলে বেঁচে যেতাম হঠাৎ নির্মাল্য এসে আমার হাত ধরে বলল কি কাণ্ড আমাদের বাড়ি চিনলে কি করে চলো উপরে চলো নিশ্চয়ই বুড়িটা ধরে এনেছে মা কাজটা কিন্তু তুমি ঠিক করনি মা নির্মাল তবে সুমনাদির ছেলে এটা সুমনাদির বাড়ি সুমনাদি এতক্ষণ চুপ করেছিল হঠাৎ ছেলের হাত থেকে ছাড়িয়ে আমায় বুকে টেনে নিয়ে বলল তোর কথা অনেক পরে জানতে পেরেছিলাম মল্লিকা অনেক পরে বুঝতে পেরেছি ছেলে আমার তোকে না পেলে বাঁচবে না আমার শাসনেও মরেই যেত নিজে আঘাত পেয়েও আঘাতের মর্ম বুঝিনি আমায় তোরা দুজনেই ক্ষমা করিস রে মিথ্যে ফোনটা আমি ওকে করতে বাধ্য করেছিলাম বলেই সুমনা দিয়ে আমায় আরও শক্ত করে জড়িয়ে ধরলো গ্রামের কোনো নির্জন পথে কোনো অচেনা গাছে দুটি কোকিল যেন একে অপরকে মিষ্টি সুরে ডাকছে যেন বলছে বসন্ত এসে গেছে